আমরা করছি কাহারোল উপজেলার ১ নম্বর ইউনিয়ন পরিষদে, অত্র উপজেলা ইউনিয়ন ১ নম্বর ইউনিয়ন পরিষদে অত দরিদ্র ভিজিএফ করা হচ্ছে। আমরা লক্ষ্য করছি, আপাতত লক্ষ্য করছি যে মোটরসাইকেল ভিজিএফ চাল নিয়ে যাচ্ছে, এক সাইডে দুই দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি।
ওইটা ভাগ করে না, ভাগ করে না, ওই যে ওখানে যায় ভাগ করে না।
মোটরসাইকেলে করে নিয়ে যাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করি যে ১ নং ডাবোর ইউনিয়ন পরিষদ যেই ভিজিএফ চাল আপনার হতদরিদ্রদের মাঝে বিতরণ প্রসেসিং, সেই ভিজিএফ চাল মোটরসাইকেলের পিছনে করে দুই বস্তা করে নিয়ে যাচ্ছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি এক একজনে কাউকে দেখা করে নিয়ে যাচ্ছে। আসলে এই নিয়মের বিষয়টা আমরা এখনো পাচ্ছি না, অনুসন্ধান করার চেষ্টা করছি, সাথে থাকবে। আমরা যদি ১ নম্বর ডাবোর ইউনিয়ন পরিষদ, ১ নম্বর ডাবোর ইউনিয়ন পরিষদে আমাদের চাল বিতরণ হচ্ছে, ভিজিএফ এর চাল। অন্তর্কালীন সরকারের যে গোটা উপজেলায় রয়েছে ৩৩,১২৮টি কার্ড বরাদ্দ, তার মধ্যে আমরা একটু করে জানতে পারবো যে ১ নম্বর ডাবোর পরিষদে, ১ নম্বর ডাবোর ইউনিয়ন পরিষদে আমরা অবস্থান করছি। আমরা ১ নম্বর ডাবোর ইউনিয়ন পরিষদ যারা আওতাভুক্ত রয়েছে হতদরিদ্র, কিন্তু আমরা লক্ষ্য করছি যে কিন্তু ১০ কেজি করে ওজনের চাল পায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বস্তায় করে নিয়ে যাচ্ছে।
যিনি ট্যাগ বলছেন যে
মহিলারা কত, মহিলারা কত, মহিলারা।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কাহারোল উপজেলার যে ১ নম্বর ডাবোর ইউনিয়ন পরিষদে, যেখানে ভিজিএফ চাল বিতরণ হচ্ছে। আমরা লক্ষ্য করছি লাইন ধরে ভিজিএফ চাল সংগ্রহ করছে। তবে একটি বিষয় আমরা লক্ষ্য করছি যে আপনার এই এক বস্তা করে তিনজন কাকে তিনজন ভুক্তভোগীকে এক বস্তা করে দিচ্ছে, ঢেলে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে এমন হয়েছে যে স্লিপ, এমন হয়েছে যে তিনটা স্লিপ একজন কাকে দিয়ে দিচ্ছে, সে এক বস্তা চাল পেয়ে গেল। এরকমও বিষয়গুলি উপলব্ধি করা যাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করি যে ভিজিএফ চাল কিভাবে ঢেলে দিচ্ছে, এখানে প্রশাসনিক লোক রয়েছে, যেমন আপনার ট্যাগ অফিসার আছে, ট্যাগ অফিসার।